অসাধারণ ভিউ নিয়ে ভিডিওটা করেছি, একটু ভিডিওটা কন্টিনিউ করবেন সবাই। আসলে কন্টিনিউ করলে আমার কাছেও ভিডিওটা করতে ভালো লাগবে। একটু লং ভিডিও করতেছি আজকে, ভিডিওটা অবশ্যই একটু কন্টিনিউ করার চেষ্টা করবেন সবাই, কারণ যারা ভিডিওটা দেখেন যদি আপনারা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখেন তাহলে আমরা ভিডিও করে একটু সার্থক হই। আর আজকে একটু মানে ভিডিওটা লং করার চেষ্টা করতেছি, কারণ লং ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয় ভালো। লং ভিডিও অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? অবশ্যই আসলে আজকে একটু ঘুরতে বের হচ্ছি, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে পরিবেশগুলো অনেক সুন্দর, এই দেশের এগুলা খুবই ভালো লাগে, তো আপনারা একটু দেখেন, অবশ্যই সবাই দেখলে ভালো লাগবে।
এয়ারপোর্ট রোড যখন এসেছি তখন দেখি একটা প্লেন আমাদের মাথার উপর দিয়ে যাইতেছে, তো আর কি ভিডিওটা করে নিলাম, কারণ ভিডিওটা আমার কাছেও ভালো লেগেছে। হঠাৎ প্লেনটা দেখলাম আসলে এ আর কি। তো সব মিলিয়ে আসলে বাইরের ভিউটা দেখলে আপনার কাছে অসাধারণ মনে হবে, কারণ এই ভিউগুলা এত রোমাঞ্চকর, মানে এত সুন্দর। আসলে এক এক দেশের ভিউটা এক এক রকম, এই জন্যে ভিডিওটা যদি আমরা কন্টিনিউ করি তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। প্রকৃতির সাথে আপনার অনেক সম্পর্ক হবে, কারণ অনেক সময় প্রকৃতির মাঝে আমরা মানে হারিয়ে যাই। কোথাও লং জার্নিংয়ে বাইর হলে একটু মনটা ফ্রেশ থাকে। তো এখন তো মোবাইলের যুগ, সবাই মোবাইলে দেখতে ভালোবাসে, এই জন্য ভিডিওটা করা। কারণ ভিডিও যদি আপনার ভিডিও আকারে আসলে মোবাইলে সবাই দেখতে খুবই পছন্দ করে, এখন তো মোবাইলের যুগ। তারপরে আপনারা অবশ্যই আশা করি এই মানে মরুভূমি অঞ্চলের ভিউ ভিউগুলা অনেক সুন্দর আসে। আর বিশেষ করে এই দেশে অনেক পাহাড়, পাহাড়ের পাহাড়ে ভরপুর, মানে বেশিরভাগই পাহাড় দেখা যায়। যেদিকে তাকাবেন আপনি, হয়তো ক্যামেরাতে পুরো আসছে না, কিন্তু ভিউগুলা বেশিরভাগই পাহাড়ের ভিউটা আসে, পাহাড় মানে মানে উঁচু জায়গা বেশি। আর আসলে এত সুন্দর লাগে প্রকৃতির সাথে যখন হারিয়ে যায় তখন খুবই ভালো লাগে। আর কার কেমন লাগে জানি না, আমার প্রকৃতি অনেক ভালো লাগে। আমি ঘুরলেই, ঘুরতে বের হলেই এই ভিডিওগুলা সবসময় করি। তো ইদানিং ফেসবুকে যেহেতু কাজ করতেছি, চেষ্টা করলাম যে ফেসবুকেও একটু ভিডিও করে দিই, দেখি আমার ফ্রেন্ড ফলোয়াররা কীরকম ইয়ে করে, কীরকম কার কাছে কীরকম লাগে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টটা অনেক মূল্যবান। যদি কমেন্ট করেন তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে ভালো লাগবে। আসলে যে দেশে এক এক দেশের প্রকৃতি এক এক ভাবে সাজানো সাজানো প্রকৃতিগুলা যখন আপনি উপভোগ করবেন তখন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, মন থেকে আপনার কাছে বলবে মানে মনটা চাঙ্গা হয়ে যাবে, কারণ প্রকৃতি মানুষের মনটা সুন্দর করে দেয়। আর মানে এদেশের পরিপাটি পরিবেশগুলো অনেক সুন্দর, কোথাও কোনো জর্জ ঝামেলা নেই, ভিউগুলো অসাধারণ, কোথাও কোনো আপনার কোলাহল নেই।
আর সব কিছু অসাধারণ ছিল। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আমরা একটু ভালো লাগবে। আর আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, কারণ আমার টার্গেট আছে আমি আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনারা সঙ্গে থাকেন। যদি বলেন যে আমি আরও ভিডিও দিতে রাজি আছি, যদি আপনারা ভালো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লাগেছে কিনা। আর যদি ভালো লাগে তাহলেই আমরা সার্থক। আর আমরা আসলে এখানে সৌন্দর্যটা আল্লাহর দান, আসলে কি বলবো, সকল সৌন্দর্যের মালিকই হলো আল্লাহ। তো এখানে ভিউটাও অনেক সুন্দর, লোকেশনটা অনেক অসাধারণ ছিল। আসলে যে সুন্দর সুন্দর ভিউ দেখলে আমার একটু সবসময় আমার টার্গেটে একটু ভালো ভিউ দেখে ভিডিও করা। আমার প্রিয় ভাই গাড়ি ড্রাইভিং করছে, আসলে একটু লং ড্রাইভ করতেছে, তো তো ভাইয়ের সাথেও দুষ্টামি করে মাঝে মধ্যে ভাইয়ের সাথে কথা বলি। আর আপনাদের কাছে প্রকৃতিটা কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওটা পুরো দেখে আমাকে জানাবেন। আসলে এই আকাশের রংটাও মাঝে মধ্যে অনেক সুন্দর লাগে। আর চারিদিকে পাহাড় আর পাহাড়, মরু অঞ্চলে পাহাড় বেশি। এটাও আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা আদায় করতে হয়তো পারি না, কিন্তু কৃতজ্ঞতা আদায় করা দরকার, কারণ আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আপনি অবশ্যই যার ব্যালেন্স আছে অবশ্যই একটু বের হবেন, প্রকৃতির সাথে নিজেকে একটু মিলিয়ে নেবেন, তখন ভালো লাগবে। ভালো ভালো জায়গায় যাবেন, তখন দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ সবকিছু থেকে যাবে। আমরা আসলে হয়তো আমরা থাকবো না, কিন্তু পৃথিবীতে সৌন্দর্য মানুষ উপভোগ করে যদি যেতে পারে তাহলে আল্লাহকে জানা। আমার ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছি। আর আসলে সোহাগ ভাই আমার সাথে সবসময়, আমি ওনার সাথে একটু ঘুরি, কোথাও যাইলে ভাইয়ের সাথে ঘুরি, ভাইয়ের সাথে ঘুরতে একটু ভালো লাগে, উনি খুব ভালো মানুষ। আর আপনাদেরকে প্রকৃতিটা অবশ্যই শেয়ার করতেছি বন্ধুরা। আসলে ভিডিওটা অনেক লং হয়েছে, তারপরেও আমি চেষ্টা করছি আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর জন্য, কারণ ভালো ভালো লোকেশন দেখলে একটু মনটা ভরে যায়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনারা যদি, আবারও বলতেছি, যদি লাইক কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করেন, তাহলে আমরা একটু সার্থক হই। কারণ একটা ভিডিও করতে অনেক সময় মেনটেন করতে হয়, কোথাও মানে অনেক অনেক কিছুর ব্যাপার আছে। যারা ভিডিও এডিটিং করে বা বা যারা ভিডিও করতেছে ওনারা অবশ্যই বলতে পারবে। তো আর বেশি কথা বাড়াবো না, সবাইকে আসসালামু আলাইকুম।